রাজনীতির সাথে জড়িয়ে পড়েন। উনি ফেনী ফেনী জেলা জাতীয়বাদী ফোরামের সভাপতির দায়িত্ব পালন করেন। তাছাড়া উনি অন্যান্য সংগঠনের সাথেও জড়িত, মানবাধিকার সংগঠনের সাথে উনি জড়িত আছেন। উনি যখনই গেছেন তখন থেকে এই পর্যন্ত আজকে পনেরো বছর উনি ওনার মাকে রাখি গেছেন, কিন্তু আজকে গত ছয় মাস আগে ওনার মা মারা গেছে, কিন্তু ওনার মাকে দেখতে পারেন নাই। উনি আসার পরে ওনার মার কবর জিয়ারত করবেন ইনশাল্লাহ। আর ঈদের পরে আসি আমাদের জাতীয়বাদী প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রেসিডেন্ট জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারতের মধ্য দিয়ে ওনার কার্যক্রম পরিচালনা করবেন। আমরা সবাইয়ের কাছে দোয়া প্রার্থী। সালাম আলাইকুম।
আহ, ধন্যবাদ। আমরা শুনছিলাম, আমরা এখন আহ, তার ভাইয়ের একটু কথা শুনতে চাই যে আজকে দীর্ঘ পনেরো বছর পর আপনার ভাই এই বাংলাদেশে এসেছে এবং কিছুক্ষণের মধ্যে আপনি আপনার মা পৃথিবী ছেড়ে চলে গেছে। এই যে প- দীর্ঘ অভিজ্ঞতা, দীর্ঘ অপেক্ষা, আহ, ভাইয়ের আগমনটা কেমন লাগছে?
খুব আনন্দিত লাগতেছে, আবার দুঃখ লাগতেছে। পনেরোটা বছর আমার ভাই আমাদের ফ্যামিলির অনেক আত্মীয় স্বজনকে হারাইছে, এই দেশের জন্য যুদ্ধ করার জন্য অনেক এই করছে। আর ছাত্র আন্দোলনে যথেষ্ট পরিমাণ আমার ভাইয়ের ত্যাগ আছে এবং আমি নিজেও ছিলাম এই ঢাকাতে সতেরো তারিখে আন্দোলন করে গিয়েছিলাম, কিন্তু এই যুদ্ধে জয় হওয়ার কারণে আজকে আমার ভাইকে আমরা কাছে পাইতেছি। এটা এর মতন আনন্দ আর কিছু লাগে, ভালো লাগতেছে না। এই স্বৈরাচারকে আমরা বিদায়িত করে আমাদের আপনজন সবাইকে আমরা বুকে টেনে নিব, এটাই আমাদের সবচেয়ে আনন্দের বিষয়।
আহ, এখান থেকে সরাসরি কোথায় যাবেন আপনারা?
এখান থেকে সরাসরি আমাদের নিজ গ্রামের বাড়িতে যাব। প্রথমে আমাদের ফেনীতে অবস্থান করব, তারপর সকালে আমরা নিজ গ্রামের বাড়িতে যাব, মায়ের কবর জিয়ারত করব।
আহ, আপনারা যেমনটি শুনছিলেন যে আহ, গিয়েই সরাসরি ফেনীতে গিয়ে তারপরে তার মায়ের কবর জিয়ারত করবেন। আহ, আস- বাংলাদেশের আসলে আহ, আমরা এই আহ, ফ্যাসিবাদের পরেই কিন্তু বাংলাদেশ লন্ডন থেকে দীর্ঘ পনেরো বছর, কেউ বারো বছর অপেক্ষার পরে এরকম অনেকেই এসেছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমাদের মনির আহমেদ আহ, তিনি বাংলাদেশে আসছেন। আমরা তার এই আগমনকে আহ, ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আহ, ছাত্র দল, আহ, বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে যেমন স্বাগত জানিয়েছে, আমরা বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির পক্ষ থেকেও তার আগমনকে আমরা স্বাগত জানিয়েছি। আ- আমরা আশা করছি তার এই আগমন নিঃসন্দেহে বাংলাদেশের জন্য, বাংলাদেশের আহ, বিশেষ করে ফেনীবাসীর জন্য আহ, এবং তার নিজ গ্রামবাসীর জন্য একটি ঐতিহাসিক ঘটনা। এবং ইতিমধ্যে আপনারা যেমনটি শুনছিলেন যে আহ, তার এই পনেরো বছর তার বাংলাদেশে অবস্থান না কালার থাকাকালীন সময় আহ, তার মা কিন্তু মারা গেছে এবং অনেক নিকট আত্মীয় স্বজন পৃথিবী ছেড়ে চলে গেছে। আহ, আমরা তাদের বিদেহে আত্মার মাগফিরাত কামনা করছি এবং যেমনটি শুনছিলেন যে তিনি ব- দেশে গিয়ে প্রথমেই আহ, তার মায়ের কবর জিয়ারতের মধ্য দিয়ে তার আহ, কা- কাজ শুরু করবেন। আহ, আমরা আশা করছি যে আমাদের মনির আহমেদ আহ, আজকে আহ, ইতিমধ্যেই এখানে অবস্থান করছেন এবং আজকে তিনি পনেরো বছর পরে আজকে এই তেইশে মার্চ অর্থাৎ বাইশে রমজানের ইফতার কিন্তু ওই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি করেছেন এবং অর্থাৎ পনেরো বছর পরে একটি রোজার ইফতার কিন্তু আজকেই তিনি করলেন বাংলাদেশের মাটিতে এবং সেখানে দুরাকাত নফল নামাজ পড়ে মাগরিবের নামাজ এখন পড়ে কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে কথা বলবেন। আমরা তার কথা আপনাদেরকে সরাসরি শোনাবো। আমরা আশা করছি যে যে যেখানে আছেন আমরা সবাইকে আমরা আজকে মনির আহমেদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।